ভাস্কর হেমব্রম, কাঞ্চন সরেন, সৌরভ মাইতি। আচ্ছা, আপনি তুলে দিন। রবীন্দ্র দাস মহাশয়কে বলছি পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, হিট উইকেট ভাস্কর হেমব্রম, তোমার নাম তো ভাস্কর হেমব্রম। আচ্ছা, তোমার নাম কি? কাঞ্চন সরেন। সেকেন্ড দিয়ে দাও, কাঞ্চন সরেনকে সেকেন্ড দিয়ে দাও। থার্ড সৌরভ মাইতি। ভাস্কর হেমব্রম, আর একবার চলে এসো, হিট উইকেটে তোমার প্রথম পুরস্কার রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই তো ভাস্কর হেমব্রম। এরপর বালিকা খ, কবিতা বাসকে 100 মিটার দৌড়। কবিতা বাসকে, যমুনা মুর্মু, শ্রেয়া পয়রা। কবিতা বাসকে, মাননীয় নবীনচন্দ্র পয়রা মহাশয়, আর একবার উঠতে হবে কষ্ট করে। ভাস্কর হেমব্রম, সাগর, সরি, কবিতা বাসকে, যমুনা মুর্মু, শ্রেয়া পয়রা, 100 মিটার দৌড়। এরপর বালিকা খ, চামচ মার্বেল, প্রীতি পয়রা, কবিতা বাসকে, রুমা বাসকে। গোপাল বাবু, আপনি পুরস্কারগুলো তুলে দিন। প্রীতি পয়রা, কবিতা বাসকে, চামচ মার্বেল, খুব সুন্দর ইন্টারেস্টিং খেলা। কবিতা বাসকে, তাই তো? রুমা বাসকে।
ধর এটা।
অনিতা মান্ডি, প্রীতিজিৎ পাত্র, সৃজন হেমব্রম। খুব কচি কাচারা আলু দৌড়ে। পরেশবাবু, আপনি তুলে দিন পুরস্কার। ও ঠিক আছে, নবীনবাবু তুলে দিন, কোনো অসুবিধা নেই। অনিতা মান্ডি, প্রীতিজিৎ পাত্র, সৃজন হেমব্রম। সৃজন হেমব্রম। এরপর বিস্কুট খাওয়া, বিস্কুট খাওয়া, সৈনী হেমব্রম, দীপঙ্কর বাসকে, প্রিয়াঙ্কা মান্ডি। চলে এসো, সৈনী হেমব্রম, দীপঙ্কর বাসকে।